আসসালামু আলাইকুম, welcome to Apple X. Apple X থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে আগামীকাল মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে আসছি। যেহেতু আমাদের অ্যাপেল এক্স থেকে মঙ্গলবার এবং শুক্রবারের অফার থাকে প্রতিনিয়ত, আপনারাও অপেক্ষায় থাকেন, সেই জন্য আগামীকাল মঙ্গলবারের অফারটা। মূলত আমাদের ইচ্ছা ছিল যে আইফোন টুয়েলভ, টুয়েলভ প্রো আর থার্টিনের উপরে অফারটা দিব, এই তিনটা মডেলের উপরে অফার দিব। তবে যেহেতু অফারই দিব, তাহলে সবগুলো ফোনই আমরা নিয়ে আসছি যে আমরা আগামীকাল কি কি মডেলে অফার দিব সবগুলাই আপনাদের সামনে নিয়ে আসছি ইনশাআল্লাহ। আমাদের আইফোন ইলেভেন থেকে আইফোনের ষোলো প্রো ম্যাক্স পর্যন্ত আছে। এর আগের যে মডেলগুলো আছে ওগুলো আমরা সেল করি না, আমাদের মার্কেটের তরফ থেকেও নিষেধ, আমাদের অ্যাপেল এক্স থেকেও নিষেধ, কারণ ওইগুলাতে ওই রকম পারফরমেন্স পাবেন না। সেই জন্য আইফোন ইলেভেন থেকে বাকি সব মডেল ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমরা বরাবরের মতো নতুন থেকে অফার দিই, নতুন থেকে আজকে অফার দিব। iphone fifteen এই একটা ফোন বেশ কিছুদিন যাবত, অলমোস্ট এক মাস যাবত সারা বাংলাদেশে কন্টিনিউ সব থেকে কমে প্রাইস করতেছি। এটা ইন্ডিয়ান গ্লোবাল ভার্সনটা আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন বিরাশি হাজার টাকায় এবং ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সনটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চৌরাশি হাজার টাকায়, যেটা বাংলাদেশে শুধুমাত্র অ্যাপেল এক্স থেকে পাবেন। iphone thirteen, iphone থার্টিনেরও ইন্ডিয়ান গ্লোবাল ভার্সন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তেষট্টি হাজার পাঁচশো টাকায়। iphone fourteen international global version এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র চুয়াত্তর হাজার টাকায়। iPhone sixteen pro max, iPhone sixteen pro max পুরো বাংলাদেশের মধ্যে সব থেকে কমে আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ একান্ন হাজার টাকায় এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাবেন আমাদের কাছে মাত্র এক লক্ষ বাষট্টি হাজার পাঁচশো টাকায়। এটা ইনশাল্লাহ শুধুমাত্র আগামীকাল সারা বাংলাদেশে সব থেকে কমে প্রাইস থাকবে। iPhone sixteen pro, iPhone sixteen pro আমাদের কাছে ইন্টারন্যাশনাল গ্লোবাল পাবেন মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকায়, ইউএসএ ভেরিয়েন্ট পাবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায়। আইফোন সিক্সটিন একশো আঠাইশ জিবি পাবেন আমাদের কাছে মাত্র সাতানব্বই হাজার টাকায়। বাংলাদেশে আর কোথাও সাতানব্বই হাজার টাকা অফার করছে বলে আমাদের জানা নেই, আপনারা অবশ্যই দেখতে পারেন, ভেরিফাই করতে পারেন। শুধুমাত্র অ্যাপেল এক্স থেকেই সাতানব্বই হাজার টাকায় iPhone sixteen one twenty eight G B U S A, R international global version two fifty six G B আছে আমাদের কাছে মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়। অনেকদিন পরে এস টোয়েন্টি থ্রি আলট্রা, এটার অফার আমরা বেশ কিছুদিন যাবত দিতে পারিনি, প্রাইস ভালো পাই নাই। তো আগামীকাল আমাদের কাছে এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিমের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র একানব্বই হাজার টাকায়। এস টোয়েন্টি ফোর আলট্রা সব কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ দুই হাজার টাকায়। ইউজডের মধ্যে চলে আসছি already, S twenty four ultra থেকে শুরু করি। এস টোয়েন্টি ফোর আলট্রা পাঁচশো বারো জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, totally brand new condition, physical dual SIM. এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র চৌরানব্বই হাজার টাকায়, মাত্র চৌরানব্বই হাজার টাকায় পাঁচশো বারো G B S twenty four ultra.
iPhone fourteen pro আমরা যদি কন্টিনিউ জেনুইন স্টক সেল করি, সেই জন্য এটা ব্যাটারি হেলথ শুধু কম আছে। U S A variant, eighty two percent battery health, two fifty six G B, totally fresh কন্ডিশনের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র তেয়াত্তর হাজার টাকায়। মাত্র তেয়াত্তর হাজার টাকায় iPhone fourteen pro two fifty six G B, এক পিসি আছে, যে নেবেন আগে বুক করে ফেলেন ইনশাল্লাহ। iPhone fourteen eighty nine percent battery হেলথের এই ফোনটা পাবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। iPhone fourteen ninety five percent battery health, one twenty eight G B, এটা পাবেন আমাদের কাছে মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়। iPhone fourteen eighty seven percent battery health, এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা। iPhone fourteen ninety five percent battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র আটান্ন হাজার টাকা। iPhone thirteen eighty eight percent battery হেলথের এই ফোনটা পাবেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। আইফোন থার্টিনে বলছিলাম যে আমরা অফার দিব, ও আইফোন থার্টিনের আমাদের আজকের অফারে এটাও কমবে, দাম কমবে। যেহেতু বলছিলাম আইফোন থার্টিন আমরা অফার করবে, আজকে আমরা অফার করতেছি আগামীকালের জন্য iPhone thirteen one twenty eight G B totally fresh condition, new কন্ডিশনের এই ফোনগুলা মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। গত তিন দিন আগে অফার ছিল তিপ্পান্ন হাজার টাকা, আর আগামীকাল মঙ্গলবারের জন্য অফার হয়েছে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, পুরো বাংলাদেশের সব থেকে কম ইনশাল্লাহ। iPhone twelve pro max বরাবরের মতো আমাদের দাম সব সব দিক থেকে কমে আছে, আগামীকালও কমই পাবেন, আগের অফারই পাবেন মাত্র উনষাট হাজার পাঁচশো টাকায়। iPhone twelve pro, iPhone twelve প্রোতে আমরা আপনাকে একদম ডিসপ্লে গ্যারান্টি সহ বাংলাদেশের সব থেকে কমে আইফোন টুয়েলভ প্রো দিব আগামীকাল মঙ্গলবারের অফারে। যে কোনো কালার, কোনো কালার ইস্যু না, গোল্ডেন নিবেন, সিলভার নিবেন, ব্লু নিবেন, ব্ল্যাক নিবেন, যে কোনো কালার নিবেন, সব অ্যাভেলেবেল আছে মাত্র আটচল্লিশ হাজার টাকায়। মাত্র আটচল্লিশ হাজার টাকায় এই প্রথম বাংলাদেশে ডিসপ্লে গ্যারান্টি সহ iPhone twelve pro. iPhone twelve, iPhone টুয়েলভে আমাদের একেবারে চমৎকার কিছু কন্ডিশন আসছে, সবগুলাই brand new condition, one twenty eight জিবিও আছে, টু ফিফটি সিক্স জিবি আছে। যেহেতু বলছিলাম যে আইফোন টুয়েলভে আজকে ধামাকা অফার দিব, আইফোন টুয়েলভে আগামীকালের ধামাকা অফার থাকবে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি। আপনারা খুঁজে দেখেন বাংলাদেশের সব থেকে কম এবং ডিসপ্লে গ্যারান্টি সহ, ডিসপ্লে গ্যারান্টি সহ iPhone twelve one twenty eight G B মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা, টু ফিফটি সিক্স জিবি মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। যেখানে একচল্লিশ হাজার টাকায় আমরা one twenty eight G B sell করছি গত সপ্তাহে, সেখানে two fifty six G B display guarantee সহ মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা পেতেছেন আইফোন টুয়েলভ। এরপরে আমাদের কাছে আইফোন ফিফটিন বেশ কিছু ইউনিট আছে। আইফোন ফিফটিন আমাদের কাছে স্টার্টিং মাত্র ছেষট্টি হাজার থেকে। আইফোন ফিফটিন প্লাস এক পিসি আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ, এটা পাবেন আমাদের কাছে মাত্র বিরাশি হাজার টাকায়। iPhone fifteen pro one twenty eight G B inactive, brand new inactive, কোনো ইউজ হয় নাই, আপনি ফার্স্ট ইউজ হবেন, ফার্স্ট ইউজার, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মাত্র এক লক্ষ ছয় হাজার টাকা।
iPhone fifteen pro two fifty six G B, ninety three percent battery health, এটা পাবেন আমাদের কাছে মাত্র নিরানব্বই হাজার টাকায়। iPhone fifteen pro physical dual SIM, eighty nine ninety percent battery health, two fifty six G B, natural colour, এটা পাবেন আমাদের কাছে মাত্র ninety six thousand. One twenty eight G B iPhone fifteen pro white কালারের এই ফোনটা পাবেন মাত্র ninety three thousand. iPhone fifteen pro max এর এই ফোনটা আমাদের কাছে ফিজিক্যাল ডুয়েল সিম আছে, ফিজিক্যাল সিম আছে, এটাতে ই সিমও আছে, global version, eighty nine percent battery health হওয়ার কারণে এই ফোনটা পাবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এক লক্ষ দশ হাজার টাকায় এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone fifteen pro max. iPhone fifteen pro max এর এই ফোনটা আছে আমাদের কাছে নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের ব্লু টাইটানিয়াম, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়। এক লক্ষ পনেরো হাজার টাকায় নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের iPhone fifteen pro max. iPhone fifteen pro max এটাও আছে ninety seven percent battery health, এটা ইউএসএ মডেল, বাকি এটাতে চাইলে সিম ইউজ করতে পারবেন। এটা চায়নাদের পলিসি, চায়না থেকে এই ফোনটা আমাদের কাছে আসছে, শুধুমাত্র এক পিসই আসছে, আমার জানা মতে বাংলাদেশি এক পিস আসছে, যেটাতে সিম ইউজ করতে পারবেন চাইলে। এই ফোনটা পাবেন আমাদের কাছে আগামীকাল স্পেশাল অফারে। এর আগে আমরা প্রাইস করছিলাম এক লক্ষ পনেরো হাজার, সাপ্লায়ার থেকে কথা বলছি যে এটা আরো কমায় দিতে হবে, এই জন্য আগামীকাল মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়। আইফোন ফিফটিনের এটা বক্স আছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, মাত্র উনিশ বার চার্জ দেওয়া, এটা পাবেন আমাদের কাছে মাত্র চুয়াত্তর হাজার টাকায়। iPhone fifteen pro ninety one percent battery হেলথের এই ফোনটা ফুল বক্স সহ পাবেন মাত্র সাতানব্বই হাজার টাকায়। কেবল সিঙ্গাপুর ভেরিয়েন্ট কিন্তু, এটা কিন্তু ইউএসএ না, সিঙ্গাপুর ভেরিয়েন্ট, মাত্র সাতানব্বই হাজার টাকায় ফুল বক্স সহ। এটা আছে global version Japan, one twenty eight G B, এটা পাবেন আমাদের কাছে মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়। iPhone fifteen pro max two fifty six G B, এটা Singapore variant, ninety five percent battery health আছে, পাবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকায়। নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথের Singapore variant iPhone fifteen pro max Singapore two fifty six G B, এটা পাবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায় ফুল বক্স সহ। ফিফটিন প্রো ম্যাক্সের নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের এই ফোনটা পাবেন মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়, এটাও এক লক্ষ বারো হাজার টাকা। Fourteen pro max eighty eight percent battery হেলথের এই ফোনটা আমাদের কাছে পাবেন মাত্র সাতাশি হাজার টাকায়, ফুল বক্স সহ, full fresh condition. Fourteen pro ম্যাক্সের এই একটা ডিভাইস আছে আমাদের কাছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি মাত্র ষাট হাজার টাকায়, পাঁচশো বারো জিবি মাত্র ষাট হাজার টাকায়। এটাতে একটা ইস্যু আছে, ইস্যু কি, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে। শুধুমাত্র ব্যাটারি চেঞ্জ করার কারণে এই ফোনটার দাম অলমোস্ট এখনো এক লাখ দশ হাজার সামথিং আছে ইউজড ক্ষেত্রেও। সেখানে পাবেন অলমোস্ট পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্টে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকায় এক পিস আছে, যে নেবেন দ্রুত বুক করে ফেলেন ইনশাআল্লাহ। আইফোন ফোরটিন প্লাস এর এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে ফুল বক্স সহ নিউ কন্ডিশনের মাত্র তেষট্টি হাজার টাকায়। iPhone fourteen plus one twenty eight G B মাত্র তেষট্টি হাজার টাকা।
iPhone fourteen plus এর এই ফোনটা আছে এইটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের, এটা পাবেন আমাদের কাছে মাত্র একষট্টি হাজার টাকায়। iPhone thirteen Pro Max two fifty six G B fully fresh condition, এই ফোনটা পাবেন আমাদের কাছে মাত্র একাত্তর হাজার টাকায়। এইটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে পাবেন এটা মাত্র বাহাত্তর হাজার টাকা। এইটি ফাইভ পার্সেন্ট ব্যাটারি হেলথের ওয়ান টেরাবাইটের থার্টিন প্রো ম্যাক্স পাবেন মাত্র আমাদের কাছে ছিয়াত্তর হাজার টাকায়। ছিয়াত্তর হাজার টাকায় ওয়ান টেরাবাইটের থার্টিন প্রো ম্যাক্স, এটা বাংলাদেশে শুধুমাত্র অ্যাপেল এক্স এর কাছে আছে। এই ছিল আমাদের আজকের মতো অফার। আগামীকাল আরো বেশ কিছু ইউনিট চলে আসবে ইনশাআল্লাহ। যারা আমাদের অফার দেখার জন্য বা অফারের জন্য অপেক্ষা করতেছিলেন তারা আগে আগে বুক করে ফেলেন, যেহেতু প্রতিটা স্টকই লিমিটেড। নিউ ফোনগুলো অ্যাভেলেবেল আমরা দিতে পারবো, কিন্তু ইউজড ফোনগুলো লিমিটেড থাকে। আমরা আজকে thirteen, twelve, twelve pro best price করছি বাংলাদেশে। যারা এই ফোনগুলো নেবেন আগে আগে বুক করে ফেলেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর আমাদের আমাদের কাছে আসার ঠিকানা রয়েছে, মার্কেটে ঢুকে যে কাউকে জিজ্ঞেস করবেন যে রবি কাস্টমার কেয়ারটা কোন দিকে, লেভেল ফোরে আইসা রবি কাস্টমার কেয়ারের কথা যে কাউকে বলবেন দেখাই দিব। রবি কাস্টমার কেয়ারের সাথেই আমাদের অ্যাপেলেক্স একদম পাশে। রবি কাস্টমার কেয়ার থেকে আইসা যদি আমাদেরকে না পান ফোন দিন, জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে আমাদের লোক হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।